শিক্ষার্থীদের তোপের মুখে পালালেন বরিশাল সদর উপজেলার সাব রেজিস্ট্রার অসীম কল্লোল। সোমবার দুপুরে সাব রেজিস্ট্রারের অবৈধ আয়ের মাধ্যমে শত শত কোটি টাকার সম্পত্তির হিসাব চাইতে যান শিক্ষার্থীরা। এ সময় তিনি শিক্ষার্থীদের সাথে কথা না বলে পালিয়ে যান। পরে তার মুঠোফোনে একাধিকবার কল করা হলেও তিনি আসি আসছি আসবো বলে আর আসেনি। পরবর্তীতে মোবাইল ফোনটি বন্ধ করে দেন। এরপর শিক্ষার্থীরা জেলা সাব রেজিস্ট্রার মোহসেন মিয়ার দ্বারস্থ হলে তিনি অসীম কল্লোলকে কল দিলেও সে আসেনি। তিনিও ব্যর্থতা প্রকাশ করলে শিক্ষার্থীরা হতাশ হয়ে ফিরে আসেন। জানা গেছে, আজ সাব রেজিস্ট্রার অফিসের অসীম কল্লোলের শেষ কর্মদিবস ছিল। সে অবসরে যাবেন বলেই জানা গেছে।
আমরা হচ্ছে যে এখানে আগে অনেক আগের দিন থেকেই মানে হচ্ছে যে এটার ব্যাপারে আমরা জানতে পেরেছি। তারপর আমরা ক্লায়েন্ট সেজে এখানে এসেছিলাম। এখানে ক্লায়েন্ট সেজে যখন আসি তখন থেকে বুঝতে পারি, তখন আমাদের ক্লায়েন্টই সে অভিযুক্ত যে এখান থেকে টাকা বেশি যখন দলিল রাখে টাকা এখন মানে এখানে আপনার তিন হাজার টাকা এরা পঁচিশ হাজার টাকা করে নিয়েছে। আর একটা কথা হচ্ছে যে এখানে যদি আপনি একটা দলিলের যদি আপনি ডুপ্লিকেট চান, যে একটা দলিল আসল দলিলের ডুপ্লিকেট চান, সেখানে যদি পাঁচশো কি সাতশো টাকা যেতে পারে, তো সেখানে তারা দুই হাজার এমনকি পঁচিশশো টাকা এমনকি তিন হাজার টাকা পর্যন্ত তারা নেয়।
আমাদের কাছে আগে থেকে অভিযোগ ছিল যে এখানে এই মোহর এবং বিভিন্ন দালালরা অতিরিক্ত টাকা নেয়। এই প্রেক্ষিতে আমরা একটা লিখিতভাবে তাদের কাছে জবানবন্দি নিই এবং তাদের কাছ থেকে কারা কারা এই কাজটা করে তাদের সম্পর্কে ধারণা নিই। তারপর আমাদের একটা লিস্ট করি, তাদেরকে এই লিস্ট অনুসারে আজকে আমরা ছদ্মবেশে আমাদের দুইজন ক্লায়েন্ট সেজে এই অফিসে ঢোকে। অফিসে ঢোকার মুহূর্তেই আমাদের দরজার সাথে দেখা হয় সুশীল বাবুর সাথে। সুশীল বাবু দেখার সাথে সাথে দুজন ক্লায়েন্টের সাথে খারাপ ব্যবহার করে প্রচুর পরিমাণে, যা একজন কর্মকর্তা হিসেবে তার তার কাছ থেকে কাম্য না। তারপর আমরা ভিতরে ঢুকি, তিনজন দলিল লেখক, তাদের সাথে কথা হয়, কিন্তু তারা টাকা আমাদের সরকারি নির্ধারিত ফি একটা দলিলে যদি পাঁচ কোটি হয় সেখানে পাঁচশো টাকা নির্ধারণ করা, কিন্তু তারা এখানে পাঁচশো টাকা নির্ধারণ না করে তারা সেখানে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার এইরকম টাকা নেয়। এখন এই টাকাটা কেন নেওয়া হয় এই প্রশ্ন করা হলে তারা জবাব দিতে পারে না। যাই হোক, আমরা সম্পূর্ণ ভিডিও নিই, আমরা গোপনে ভিডিও নিই। এই ভিডিও নিয়ে আমরা সাব রেজিস্ট্রার স্যার কাছে আসি। আসার পর সাব রেজিস্ট্রার স্যার আমাদেরকে বলেন এই সম্পর্কে তারা অবগত না, ভিতরে যে দালাল আছে এই সুশীল বাবু এদের সম্পর্কে তারা অবগত না। এটা বলার পর সুশীল বাবুকে ফোন দেয়, সুশীল বাবু হসপিটালে গেছে প্রথমত। তারপর আমাদের আমাদের সম্মুখে আরেকজন অভিযোগ নিয়ে আসে, সে ওটা চরকাও না কি জানি একটা নাম চরের, ওখানে বর্তমানে রেকর্ড অফ আছে, সেখানে অনলাইন রেকর্ড দেখাইয়া সাব রেজিস্ট্রারের কাছ থেকে বিপুল পরিমাণ টাকা দিয়া আটটা দলিল করে নেয়। ঠিক আছে, এই সম্পর্কে তারা যদি বারবার আবেদন করছে কিন্তু এই দলিল করা তারা বিরত থাকে নাই দলিল করা থেকে। এই প্রশ্ন সম্পর্কে তারা কোনো জবাব দিতে পারে নাই। পরবর্তীতে সুশীলবাবুকে আবার কল করা হয়, কিন্তু সুশীলবাবু কল ধরে না। তখন তখন আমাদের সাব রেজিস্ট্রার স্যার বলে যে আমি আমার হাইকমান্ড থেকে যদি আমাদের পারমিশন দেওয়া হয় তাকে আমি এখনই ডিসমিস করব। এখন আমরা দ্বিতীয় তলায় আসি, আইসে স্যারের সাথে কথা বলি। এখন স্যার বলতেছে আমরা এই বিষয়ে কোনো পদক্ষেপ নিতে পারবো না, আমাকে আরও হাইকমান্ডকে জানাইতে হবে, এখন আপনারা একটা লিখিত দেন। এখন আমরা স্যারকে বললাম যে স্যার সে যে বাইরে গেছে এর কিন্তু আপনাদের কাছ থেকে কোনো পারমিশন নেয় নাই। আমাদের সাব রেজিস্ট্রার স্যার বলছে আমাদের কাছ থেকে কোনো পারমিশন নেয় নাই। এখন এই যে আমাদের এই হাইকমান্ড থেকে সে বারবার ফোন দিছে, একবার বলছে বন্ধ, একবার বলছে চা খাইতে গেছে, একবার বলছে বাজারে, এখন বর্তমানে বলছে বাসায়। লাস্ট পর্যায়ে তার ফোন পাওয়া গেছে বন্ধ। তারপর sub registrar sir sub registrar sir আপনার খাবার খাইতে গেছে তিরিশ মিনিট সময় নিয়ে, এখন ত্রিশ মিনিট ওভার, প্রায় এক ঘন্টা ক্রস হয়ে গেছে, কিন্তু তার ফোন এখন বন্ধ। তার মানে তারা লাপাত্তা। বোঝা গেল কি তারা এই অফিস থেকে অবশ্যই অনেক টাকা লুটপাট করছে, যে টাকাটা হয়তোবা বাসায় সরাইতে গেছে বা তারা এখন আত্মগোপনে চলে গেছে। এখন এই বিষয়ে আমরা স্যারের সাথে কথা বলতেছি, পরবর্তীতে কি হয় আমরা আবার জানাবো, আপডেট জানাবো।
আমরা সাব রেজিস্ট্রার স্যারের বিরুদ্ধে যে অভিযোগগুলো পেয়েছি তার পরিপ্রেক্ষিতে আমরা জেলা রেজিস্ট্রার জেলা রেজিস্ট্রার স্যারের কাছে আমরা অভিযোগ করেছি, কিন্তু সে এখনো কোনো পদক্ষেপ নিতে পারে নাই। যে এজন্য আমরা এখন ডিসি মহোদয়ের কাছে যাব এবং আমরা যতটুকু জেনেছি সে হচ্ছে অসীম দেওয়ান স্যার আর কি, সে ইন্ডিয়ান নাগরিক এবং অসীম কল্যাণ স্যার, সে আজকে সে ইন্ডিয়ান নাগরিক এবং আজকে তার কর্মদিবসের শেষ দিন, সেহেতু তার দেশ ত্যাগ করার একটা সুযোগ আছে, সে দেশ ত্যাগ করে যেতে পারে।
অসীম কল্লোল।
এজন্য আমরা এখন জেলা ডিসি মহোদয়ের কাছে যাবো, সে যেন দেখ ত্যাগ না করতে পারে, এর বিরুদ্ধে সে যেন নিষেধাজ্ঞা করে এবং ডিসি মহোদয় যদি কোনো পদক্ষেপ না নেয় তাহলে আমরা এটা মন্ত্রণালয়ের কাছে করব।
মনের দিক দিয়ে ইয়া থাকে, তাহলে আমি তো পালানোর কোনো দরকার নাই,
হ্যাঁ, সেটাই তো স্যার,
সেইটাই তো স্যার,
ঠিক না?
সেটাই তো স্যার, সে যদি সৎ হইতো তাহলে সে কি পালাইতো?
সেইটাই তো প্রথমে স্যার প্রথমে তো সুশীলকে ফোন দিয়ে অফিস থেকে।
পর দিন এই এরকম সমস্যার সম্মুখীন আমরা হইতেছি, ঠিক আছে? তাইলে আপনারা যদি এইদিকে খেয়াল লক্ষ্য না রাখেন, আপনার নাম ভাঙাইয়া অন্য একজন খাওয়ার সাহস কোথায় পেল?
আপনারা
কতজন এখন আমরা অনেক ব্যক্তির অভিযোগ আছে, ঠিক আছে, অনেক ব্যক্তির অভিযোগকে আমরা ওইভাবে কেন্দ্র না করে আমরা নিজেরা ক্লায়েন্ট হিসাবে সামনাসামনি প্রমাণ করতে চেয়েছি যে আসলে তাদের অভিযোগগুলো সত্যি কিনা।
অভিযোগগুলো নিয়ে আপনার এখানে আসছে অসীম কল্লোলের বিরুদ্ধে, এছাড়া বিভিন্ন ধরনের অভিযোগ আছে। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে আপনি কি ধরনের ব্যবস্থা নিচ্ছেন আর এগুলো কতদিন ধরে চলছে, আপনার নজরে কি এখন পর্যন্ত আসছে কিনা?
পশ্চিম কুরুলের আজকে হ্যাঁ পিয়ারের গমনের তারিখ। হ্যাঁ, সে দুপুরবেলায় আমার সাথে টেলিফোনে যোগাযোগ হয়েছে, সে দুপুরে লাঞ্চে গেছে। হ্যাঁ, বর্তমানে আমি লোক পরে জানতে পারলাম যে সে এখনো অফিসে এসে পৌঁছায়নি।
শিক্ষার্থীদের অভিযোগ কি ছিল?
শিক্ষার্থীদের অভিযোগ ছিল হইল হ্যাঁ, অফিসের মোহরার সুশীলচন্দ্র হ্যাঁ ওনাদের সাথে হ্যাঁ বারোটা পনেরো মিনিটে খারাপ আচরণ করছে। হ্যাঁ, আর সে হ্যাঁ কারো অনুমতি নিয়ে অফিস ত্যাগ করছে, হ্যাঁ সেটা হ্যাঁ জানা যায়।
পরবর্তীতে
আমি সুশীলচন্দ্র মিস্ত্রির ব্যাপারে হ্যাঁ ডিপার্টমেন্টাল ব্যবস্থা নিই।